রাস্তার পাগলিটাকে একা পেয়ে অন্য কোনো কিছু করলাম ভেবেছিলাম সে প্যাগনেট হবে না কিন্তু বেশ কয়েক মাস যাওয়ার পর দেখতে পেলাম সে প্যাগনেট তার পেট ফুলে গেছে প্রতিদিন অফিস যাওয়ার সময় তাকে দেখে যেতাম আবার রাত্রে আসার সময় তাকে দেখে আসতাম এভাবে চলতে লাগলো দিনগুলো একদিন অফিসে যাচ্ছিলাম এমন সময় দেখি সেই পাগলিটা কিন্তু তাকে ঘিরে অনেক মানুষ দাঁড়িয়ে আছে কৌতূহল বসত সেখানে গেলাম আর দেখতে পাই সেই পাগলিটার একটা পুত্র সন্তান হয়েছে দেখতে পাই আমারই মতো বেশ কান্না করছিল কিন্তু কেউ থামাতে পারছিল না বাচ্চাটিকে আমি কুলে নেওয়া মারতোই তার কান্না থেমে গেলাম মনে মনে ভাবলাম হয়তো বাবাকে চিনতে পেরেছে পাগলিটার দিকে তাকাতি দেখতে পেলাম সে আমার দিকে অপলক দৃষ্টিতে আছে। হয়তো কোনো কিছু বলতে চাই কিন্তু সে কথা বলার সাহসটাই পাচ্ছে না এমন সময় একজন লোক বলে উঠল কিরে মেগা লোকটির দিকে এমন ভাবে চেয়ে আসিস কেন উনাকে চিনিস এমন সময় সে বলে উঠল উনার কারণেই আজকে আমি মা এই বাচ্চাটি উনার মেঘার কথাটি শুনে সবাই আমার দিকে অপর দৃষ্টিতে তাকিয়ে থাকে তখন সবাইকে উদ্দেশ্য করে বললাম দেখছেন বাচ্চাটি আমার কুলে আসা মারতই কান্না থামিয়ে দিল এখন সেই বাচ্চার বাবা নাকি আমি মানুষের ভালো করতে নেই এই কথা বলে চলে যাব তখন মেগা বললাম কেন সেই রাতের কথা ভুলে গেলেন যে রাতে আমাকে একা পেয়ে আপনি নষ্ট করছেন তখন আমি বলতে লাগলাম ঠিক কি বলছেন আপনি এসব মেকা বলল কেন আমি কি মিথ্যা বললাম ওই দিন তো আমি কতই না আকতি মিনতি করছি আমাকে ছেড়ে দেন আমি ব্যথা পাচ্ছিলাম কিন্তু আপনি আমার কোনো কথাই শুনলেন না তখন আমি বললাম আশ্চর্য আপনার মুখে যা আসছে আপনি তাই বলছেন দেখি আমার কিন্তু মান সম্মান আছে এভাবে মিথ্যা অবাদে আমাকে দোষী করবেন না মেকা বলল প্লিজ সাহেব আমাকে বিয়ে করেন আপনার ঘরে তুলেন এই সন্তান নিয়ে বাহিরে আমি কিভাবে থাকব মেগার কথা শুনে সবাই বেশ আশ্চর্য হই কারণ যে পাগলিটা ভালোভাবে কথাই বলতে পারে না আর সে সুন্দর করে কিভাবে কথা বলছে তার কথা শুনে সবাই বলতেছে মেগা কখনো পাগল হতে পারে না যদি পাগল হতো তাহলে এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারতো না নিশ্চয়ই সে সাজার অভিনয় করছে একজন লোক মেকাকে বলে কি রে মেগা এত সুন্দরভাবে কথা বলতে পারিস আগে তো জানতাম না মেগা বললো হ্যাঁ আমি কথা বলতে পারি তখন লোকটা বলল তাহলে পাগল সে যে থাকিস কেন মেঘা বলল জানিনা আচ্ছা তুই বলছিস যে এই সাহেব তোকে দর্শন করছে তাহলে তার কি কোনো প্রমাণ আছে তোর কাছে মেঘা বলল হ্যাঁ উনি করেছে আর কি প্রমাণ চান আপনারা যেখানে এই ফুলের মতো বাচ্চা যাকে দেখতে অনেকটাই তার মতো তার চেয়েও কি বড় প্রমাণ লাগবে আপনার লোকটা বলল আমি প্রমাণ চাচ্ছি এসব মন করা কথা না মেঘা মাথা নিচু করে চোখ দিয়ে পানি ফেলে বলতে লাগলো না কোনো প্রমাণ নেই তখন লোকটা বলল তাহলে এমন মিথ্যা বা দিচ্ছিস কেন এই লোকটাকে তখন মেঘা কান্না করতে করতে বলতে লাগলো বিশ্বাস করেন উনি আমার সন্তানের বাবা উনি আমাকে রাতে আধারে একাপ্রে এসব করছে ঠিক সেই মুহূর্তে আমি উঠে বললাম আচ্ছা আমি যদি তোমার সাথে এসব করে থাকি তাহলে এতদিন বলুনি কেন আজ কেন হঠাৎ এসব বলতেছ তখন মেগা বলল আমি ভাবছিলাম আপনি আমাকে নিয়ে যাবেন আমাকে বিয়ে করে বই সম্মান দেবেন যখন দেখলাম বাস হওয়ার পরেও আপনি আসতেছেন না তখন সব প্রমাণ করলাম এবার রাগান্বিত হয়ে মেগাকে সবার সামনে কষে একটা থাপ্পড় দিলাম ঠাস করে দুইটা থাপ্পড় দিয়ে বলতে লাগলাম লজ্জা করে না একটি মানুষের নামে এসব মিথ্যা অবাদ দিতে তুই রাস্তার পাগলি তোর মান সম্মান নেই বলে আমার কি মান সম্মান নেই ভুল করেছি তোর সন্তানকে কুলে নিয়ে এই বলে পিছন ফিরে হারতে লাগলাম এমন সময় মেঘা আমার পা দুটি জড়িয়ে ধরে বলতে থাকে আমাকে বউ হিসাবে মানতে হবে না কিন্তু সন্তানটিকে যেন আমি পিতার পরিচয় দেই বলেই কান্না শুরু করে দিল মেঘার এমন আচরণে ওর চুলের মুটি ধরে একটি ধাক্কা মেরে ওকে সেখানে ফেলে দিয়ে হন হন করে বাসায় চলে আসি এবং ভাবতে থাকি এর থেকে বাঁচার কি কোনো উপায় আছে সারাদিন ভেবে চিনতে একটা উপায় বের করলাম উপায়টি হলো